স্বাগতম সবাইকে। আজকের বিকাশ Talk show এর বিশেষ পর্বে আমরা কথা বলবো নেতৃত্বের গুণাবলী নিয়ে, যেটি একটি অত্যন্ত সময়োপযোগী বিষয়। লিডারশিপ, এই কথাটা আমরা প্রায়শই বলে থাকি এবং এই লিডারশিপের বিভিন্ন ধরনের টাইপসও হয়ে থাকে। কেউ এক ধরনের লিডারশিপ স্টাইলে কাজ করে, কেউ অন্য ধরনের স্টাইলে কাজ করে এবং তার সাথে তার যে পুরো টিম বা দল কাজ করে তারা কোন ধরনের স্টাইলে পছন্দ বা স্বচ্ছন্দ বোধ করে সেটাও কিন্তু ডিপেন্ড করে ওই লিডারের টিমমেটদের উপর। একজন লিডার শুধুমাত্র যে একটি দলকে পরিচালনা করে তাই নয়, লিডারের মধ্যে কিন্তু থাকবে কিছু দারুণ সুন্দর গুণাবলী, যে গুণাবলী শুধুমাত্র নির্ভরযোগ্যতা, দূরদৃষ্টিতা, সহমর্মিতা, দায়িত্ববোধ এবং পরিবর্তনের প্রতি ইতিবাচক মনোভাব, এই সব কটি দিক যেন সম্পূর্ণভাবে দেখতে পারে, তবে কিন্তু একজন প্রকৃত লিডার তার টিমকে এগিয়ে নিয়ে যাবে, তার স্বপ্ন পূরণের লক্ষ্য বা যে অর্গানাইজেশনের সাথে তিনি যুক্ত সেই অর্গানাইজেশনের গোলকে ধরতে পারবে। আজ এই বিষয় নিয়েই আমরা কথা বলবো। আমার সাথে রয়েছে জয়শ্রী পাত্র মহাশয়া, যিনি স্বাধীন স্কিল ডিপার্টমেন্টের একজন ইনস্ট্রাক্টর। ওনার সাথেই আজকের আমাদের এই আলোচনা নেতৃত্বের গুণাবলী। আপনারা দেখছেন বিকাশ Talk show এর একটি বিশেষ পর্ব নেতৃত্বের গুণাবলী। চলুন আমরা এগিয়ে নিয়ে যাই আমাদের আলোচনা। নমস্কার ম্যাডাম। প্রথম আপনার কাছে আমার যে প্রশ্ন, এটা হচ্ছে যে একজন নেতৃত্ব দেওয়ার জন্য নেতৃত্ব বলতে আমরা কি বুঝি?
নেতৃত্ব বা লিডারশিপ যেটা, সেটা হচ্ছে যে প্রথমত আমাদের মাথায় বা মনে যেটা আসে যে একজন উচ্চ কোনো পদাধিকারী ব্যক্তি বা যে লিডারশিপে রয়েছেন, তিনি হয়তো অপর যে কয়েকজনকে সদস্য বা কাউদেরকে নিয়ন্ত্রণ করছেন।
হুম
কিন্তু লিডারশিপ বলতে এটা মূলত নয় যে একজন অপরজনকে নিয়ন্ত্রণ করছেন, এটা ঠিক বোঝাচ্ছে না। নেতৃত্ব হচ্ছে একটা দৃষ্টিভঙ্গি বা একটা দায়িত্ব, যেটা মানে অনেক উচ্চ লেভেলের দায়িত্ব, এবং এটি হচ্ছে দেখার দৃষ্টিভঙ্গির ওপর অবশ্যই নির্ভর করে। একজন লিডারশিপে যিনি রয়েছেন তিনি কি করেন মূলত যে আদর্শিক যে দিক নির্দেশনা সেটা মূলত প্রেরণ করে থাকেন। তিনি একজন নির্দিষ্ট আদর্শিক লক্ষ্য নির্ধারক হিসেবে কাজ করেন এবং যে তার যে ফলোয়ার্স রয়েছেন, যারা অনুসারী রয়েছেন, তাদের মধ্যে যে সম্ভাবনাময় একটা আলো, তিনি সেটাকে প্রজ্বলিত করতে সাহায্য করেন।
হুম
এবং এইভাবে তাদের যে সদস্য বা কর্মীরা রয়েছেন কর্মক্ষেত্রে, তো সেক্ষেত্রে তারা কিন্তু নিজ নিজ কাজ করতে উদ্বুদ্ধ হয়ে থাকেন এবং উৎসাহিত করে।
মানে অনুপ্রেরণা দেওয়া একটা বড় ভূমিকা লিডারের।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, এটাই নেতৃত্ব মূলত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একজন ভালো নেতার প্রধান গুণ কি কি হওয়া উচিত বলে মনে করেন?
একজন ভালো নেতার অবশ্যই অনেকগুলি গুণাবলী থাকবে, তার মধ্যে অবশ্যই বিশেষত্ব হচ্ছে যে তার মধ্যে যে সততা, সেই ভাবটা থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম
এবং তার পাশাপাশি যে সহযোগিতামূলক একটা কর্মকাণ্ড করার যে মানসিকতা, একটা সকলের স্বার্থে কাজ করার যে মানসিকতা, তার মধ্যে কিন্তু বিরাজমান থাকতে অবশ্যই হবে, তবেই কিন্তু তিনি ঠিক জায়গায় ঠিক নেতৃত্বটা দিতে পারবেন। নাহলে কিন্তু কখনো একজন ভালো নেতা হিসেবে কাজ করা হয় না। দেখুন, এখানে নেতৃত্ব হচ্ছে ঠিক একটা আয়নার মতো, যদি আমরা উদাহরণ দিই তাহলে একটা আয়নার মতো, কারণ এখানে তিনি সবাই দেখছেন যে তিনি কি করছেন। তিনি যদি স্বচ্ছ না হন তাহলে সকলের কাছে তিনি একটা আস্থার জায়গা তৈরি করতে পারবেন না, এবং তার নেতৃত্বকে ধরে বা তার একটা আদর্শ যে পার্সোনালিটি সেটাকে ধরেই কিন্তু সকলে অগ্রসর হবে।
হুম হুম
তো এক্ষেত্রে নেতৃত্বের গুণাবলী কিন্তু এগুলি খুব গুরুত্বপূর্ণ, ন্যায় বিচার, সত্যবাদিতা, এই জিনিসগুলি থাকা।
একদম। অনেক সময় লিডারশিপ আর পাওয়ার এই দুটোকে গুলিয়ে ফেলা হয়, মানে নেতৃত্ব এবং ক্ষমতা এই দুটো কি একই জিনিস বলে মনে করেন?
হ্যাঁ, না, এটার মধ্যে কিছুটা তো পার্থক্য রয়েছে এবং সম্পর্কও রয়েছে।
হুম। আচ্ছা।
তো পার্থক্য বলতে দেখুন, নেতৃত্বটা আসে হচ্ছে একটা অনুপ্রেরণা থেকে, একটা প্রভাব থেকে, আদর্শ পার্সোনালিটি যেটা বললাম।
হুম
কিন্তু ক্ষমতাটা আসে পদ বা একটা অবস্থান থেকে। কিন্তু নেতৃত্বের মধ্যে যে ক্ষমতা নেই এটাও আবার বলবো না, কিছুটা ক্ষমতা তো অবশ্যই থাকে, কিন্তু সেটার অপব্যবহার করে যে আমরা ভাবি যেটা, কিন্তু সেটা কিন্তু বিষয়টা এখানে নয় যে ক্ষমতার অপব্যবহার করে কিছু করানো তার যে অনুসারীরা রয়েছেন তাদের। তো এটার মধ্যে অবশ্যই পার্থক্য রয়েছে এবং এটা একটা প্রভাবের জায়গা থেকে আসে নেতৃত্ব।
হুম
আবার এটা আছে একটা মানে অর্ডার, যে জিনিসটা আমরা বুঝি, আদেশ, আদেশ দেওয়া, সেটা বলতে আমরা ক্ষমতাকে মূলত বুঝি, কিন্তু নেতৃত্ব জিনিসটা সেটা নয়।
হুম।
নেতৃত্ব একটা অনুপ্রেরণামূলক একটা জায়গা।
আচ্ছা, আমার এই প্রশ্নটির নিরিখে আরেকটি প্রশ্ন আছে, একজন নেতা কিভাবে তার দলে অনুপ্রেরণা দেবে, মানে মোটিভেশন একটা অনেক বড় শক্তি, সেই চালিকা শক্তি কিভাবে একজন নেতা দিতে পারে?
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই। যিনি নেতৃত্ব স্থানীয় কোনো ব্যক্তি রয়েছেন তিনি মূলত আগে নিজে অনুপ্রাণিত হয়েছেন, তবে অপরকে অনুপ্রাণিত করতে পারবেন, সক্ষমতা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো তার মধ্যে যে ক্যাপাবিলিটিগুলি আছে সেগুলি দ্বারা তিনি প্রথমত যে কার্যক্ষেত্রে যে কর্মচারীরা রয়েছেন বা সদস্যরা রয়েছেন বা যে দল রয়েছে তাদের উদ্দেশ্যে তাদের কোথায় দুর্বলতা রয়েছে, তাদের কোথায় সামর্থ্য রয়েছে, তাদের কোথায় আগ্রহ রয়েছে, সেই অনুযায়ী তিনি কাজকে ডিভাইড করে দেবেন প্রথমত যদি বলতে চাই।
হুম।
এবং দ্বিতীয়ত তিনি নিজেই একটা উদাহরণ স্বরূপ হিসেবে কাজ করবেন, মানে নিজে যে আইডল পার্সোনালিটি সেটা নিয়ে কাজ করবেন, যাতে করে যে তাদের সদস্যরা রয়েছেন তারা যেন সেখান থেকে কিছু শেখে এবং তারা অনুপ্রাণিত হয়ে তারাও যেন ওই লিডারশিপের একটা যে ভূমিকা সেটা যেন পরবর্তী ক্ষেত্রে রাখতে পারেন।
একদম।
তো এটা তো মূলত খুবই গুরুত্বপূর্ণ জিনিস।
এবং তৃতীয়ত তিনি যে ছোট ছোট যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলি সমাধানের একটা প্রচেষ্টা তিনি করবেন। এছাড়াও তিনি যে ছোট ছোট যে কাজ সদস্যরা করে থাকেন সেটিরও একটা মূল্য দেওয়ার, মানে মূল্যায়ন করার একটা চেষ্টা করবেন, যে মূল্য দেওয়ার, যাতে করে তারা আরো উৎসাহিত হয় এবং কাজে নিযুক্তকরণ হয়। তো এইভাবেই আশা করি অনুপ্রাণিত হয়ে যারা দলের যারা টিমে রয়েছেন সদস্যরা, তারা নিশ্চয়ই আরো আগ্রহী হবেন বা কাজে উদ্বুদ্ধ হবেন।
হুম। মানে আপনি বলতে চাইছেন যে টিম লিডার তাকে রোল মডেল হয়ে উঠতে হবে।
হ্যাঁ, একদমই তাই কথা।
আচ্ছা, সংকটের সময় একজন নেতার ভূমিকা কেমন হওয়া উচিত? মানে সিচুয়েশনাল লিডারশিপ যেটা, সেটা কিরকম হবে?
হ্যাঁ, সিচুয়েশনাল লিডারশিপ যেটা হচ্ছে, এটাই হচ্ছে মূলত একটা লিডারের মেন পরীক্ষা বা মেন সময় বলা যেতে পারে।
হ্যাঁ।
কারণ এই সময়টা এমনই একটা সিচুয়েশন যেখানে এমন ক্রাইসিস সৃষ্টি হয় যে এই সমস্যা সমাধানের ব্যাপারটা কিন্তু একটা লিডারশিপের মধ্যে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই সময় তার আন্ডারে যে সদস্যরা রয়েছেন বা কর্মীরা রয়েছেন বা অনুসারীরা রয়েছেন, তো তারা অত্যন্ত আতঙ্কিত তো হয়ে পড়েনি এই সংকটকালে। তো তাদের সাথে একটা খোলামেলা একটা কথাবার্তা বলা বা তাদেরকে একটা গাইড করার মতো একটা মানসিকতা তাদের মধ্যে তৈরি করা, তাদের মধ্যে এই সময়টা একটা কনফিডেন্স লেভেলটাকে বিল্ড আপ করা, তিনি কিন্তু এই সমস্ত কাজগুলি করে থাকেন মূলত।
হুম
এক্ষেত্রে তারা কিন্তু অনেকটা কি হয় যে অনেক যেন ভয় খেয়ে যায়, যে ভয় খেয়ে আতঙ্কিত হয়ে সরে পড়েন, কিন্তু এটাই হচ্ছে আসল একটা ফেজ, একটা লিডারের আসল পরীক্ষা বলা যেতে পারে।
হুম হুম।
তো এই সময় তো অবশ্যই তাদের পাশে দাঁড়ানো হচ্ছে লিডারশিপের একটা মূল ভিত্তি।
একদম। নেতৃত্ব কি শেখা যায় নাকি এটা জন্মগত বলে মনে করেন?
নেতৃত্ব পুরোপুরিটা শেখা যায় না, কিছুটা জন্মগত, কিন্তু বেশিরভাগটাই শেখা। কারণ সময়ের সঙ্গে সঙ্গে তার যে একটা অভিজ্ঞতা, তার যে একটা পর্যালোচনা বা পর্যবেক্ষণ করার যে মানসিকতা, একে অপরের সঙ্গে কথা বলার যে কমিউনিকেশন স্কিল, যে সেলফ কনফিডেন্স লেভেল, এগুলো কিন্তু আস্তে আস্তে গ্রো করে।
হুম।
তো সেক্ষেত্রে মানে সম্পূর্ণটা জন্মগত নয়, শেখাটাই সব থেকে এখানে বেশি হয়।
আচ্ছা, নারী ও পুরুষ নেতার মধ্যে কি কোনো পার্থক্য আছে বলে মনে করেন?
নারী ও পুরুষ নেতার মধ্যে সেরকম এই ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে কিন্তু যে কেউ নেতৃত্ব দিতে পারেন, যার মধ্যে নেতৃত্বের যে বিশেষ গুণগুলি আমি বললাম সেগুলি যার মধ্যে বিদ্যমান তিনি কিন্তু নেতৃত্ব দিতে পারেন। তো এটা আবার দৃষ্টিভঙ্গি, দেখা দৃষ্টিভঙ্গির ওপরও নির্ভর করে। কিন্তু আমার মনে হয় যে যদি এই গুণগুলি কারোর মধ্যে বর্তমান থাকে তাহলে কিন্তু যে কেউ নেতৃত্ব দিতে পারে।
হুম হুম।
কারণ অফিসের একজন সিনিয়র যিনি, তার থেকে যিনি মানে নিম্ন পোস্টে আছেন, তিনিও কিন্তু ভালো নেতৃত্ব দিতে পারেন। সবসময় সিনিয়র যে ভালো নেতৃত্ব দেন এমনটাও নয়।
হুম।
তো এই গুণগুলি যার মধ্যে আছে সেটা কোনো নারী বা পুরুষ বিশেষে নয়, লিঙ্গ নির্ধারণ এটা হয় না মূলত। যার মধ্যে এই গুণাবলীগুলি বর্তমান তিনি কিন্তু নেতৃত্ব দিতে পারেন।
যেমন আমরা ইন্দিরা গান্ধীর কথা ভাবতে পারি, ক্যারিশম্যাটিক লিডারশিপ।
হ্যাঁ, অবশ্যই অনেক অনেক, হ্যাঁ, অনেকেই দেখা গেছে এরকম।
তো উনার একটা ক্যারিশমাই ছিল অদ্ভুত, উনি মানুষকে আকর্ষণ করতে পারতেন।
একদম করতেন। হুম।
আমার পরবর্তী প্রশ্ন আছে, তরুণ প্রজন্মের জন্য নেতৃত্ব শেখা কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করেন?
অবশ্যই তরুণ প্রজন্মের জন্যই নেতৃত্ব শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ তারাই হচ্ছে বর্তমান মানে ভবিষ্যতের দেশ এবং সমাজের একটা ভবিষ্যৎ তারাই গঠন করবে। তো নেতৃত্বের গুণাবলী থাকা তো তাদের মধ্যে অবশ্যই দরকার আছে, কারণ একে অপরের সঙ্গে যে একটা স্বার্থবিহীন যে একটা কথা মানে মানসিকতা, বা একটা যে সমাজ গঠনমূলক যে একটা চিন্তা ভাবনা, বা একটা লিডার হওয়ার যে একটা মানসিকতা, এগুলি কিন্তু থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম হুম।
তবেই কিন্তু তারা ভবিষ্যতে গিয়ে একটা সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে কিন্তু তারা সক্ষমতা হবে। নাহলে এরা মানে তাদের, হ্যাঁ, তবে অবশ্যই যে নেতৃত্ব নেওয়া মানে শুধু একটা পজিশনে যাওয়া এটা নয়। নেতৃত্ব মানে একটা দায়িত্ব নেওয়া এবং সেটা একটা কারোর উদাহরণ হিসেবে নিজেকে গড়ে তোলা, আদর্শ হিসেবে গড়ে গড়ে ওঠা, এটাকেই মূলত।
মানে আপনার বলতে চাইছেন যে যখন কোনো তরুণ ব্যক্তি নিজেকে নেতৃত্ব দেওয়ার জায়গায় ভাবতে চাইছে, সেই মুহূর্তে তার কারোর স্টাইল সেটা ফলো করা দরকার, কোনো একটা রোল মডেল স্থির করে তাকে ফলো করা দরকার, তার লিডারশিপ স্টাইলটাকে।
হুম। হ্যাঁ, অবশ্যই। হুম। অবশ্যই।
একজন নেতা কি ভুল করতে পারেন?
অবশ্যই ভুল তো করতেই পারেন, কারণ তিনিও একজন মানুষ, মানুষ হিসেবে তো তার ভুল হতে পারে।
হুম হুম
কিন্তু সেই ভুল থেকে কিছু তিনি মানে মেন বিষয় হচ্ছে তিনি ভুল থেকে কি শিখলেন,
হুম।
সেটাকে নিয়ে আবার মানে আতঙ্কিত না হয়ে পড়ে সেটা থেকে তিনি কি শিখছেন বা নিজেকে কি ডেভেলপ করছেন, সেটাই হচ্ছে মেন বিষয়। কারণ ভুল থেকে তো অনেক কিছু শেখা যায়।
একদম।
তো সেটাই হচ্ছে মেন বিষয়। এক্ষেত্রে যদি তিনি আবার কারোর ওপর যদি দোষ চাপিয়ে দেন যে তার কর্মীদের ওপর, সেটাও কিন্তু একটা নেগেটিভ বিষয়, সেটাও একটা ভালো দিক নয় একজন ভালো নেতার।
হুম হুম।
তো সেক্ষেত্রে অবশ্যই ভুল তো হতেই পারে, মানুষ মাত্র।
একদম। আমার শেষ প্রশ্ন আপনার কাছে, কিভাবে আপনি একজন ভবিষ্যৎ নেতাকে চিহ্নিত করবেন যে এর মধ্যে এই গুণগুলি রয়েছে?
হুম। ভবিষ্যৎ নেতাকে অবশ্যই চিহ্নিতকরণের জন্য তার মধ্যে যে মানে বিভিন্ন সমস্যার সম্মুখীন তো হতেই হয় যিনি নেতৃত্ব স্থানীয় থাকেন।
হুম হুম
তো সেক্ষেত্রে তার সমস্যা সমাধান করার কতটা সক্ষমতা রয়েছে, বা তার মধ্যে কতটা মানে একে অপরের সঙ্গে যে কমিউনিকেশন করার মধ্যে কতটা স্কিল রয়েছে, তার মধ্যে কতটা কনফিডেন্স লেভেল গ্রো করেছে, হ্যাঁ, তার মধ্যে যে সহযোগিতামূলক মানসিকতাটা কতটা বিল্ড আপ হয়েছে। তো এই গুণগুলি মূলত তার মধ্যে যদি দেখা যায় তাহলে আমরা চিহ্নিতকরণ করতেই পারি যে একটা ভবিষ্যৎ নেতা বা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এ সকল গুণ শেখার চেষ্টা করতে হবে। সমস্ত তো কিছু যেটা বললাম জন্মগত তো নয়, এটা আস্তে আস্তে সমাজের সাথে সাথে, হ্যাঁ, স্কিল ডেভেলপমেন্টের মতো একদমই আস্তে আস্তে বিল্ড আপ হবে।
স্কিল ডেভেলপমেন্টের মতো। আপনারা শুনলেন আজকে নেতৃত্বের গুণাবলী নিয়ে ছিল আমাদের বিশেষ আলোচনা। একজন নেতা মানে শুধু তাকে কমান্ড দেওয়া নয়, একজন নেতা সত্যিকারের যিনি, তার মধ্যে রয়েছে নির্ভরযোগ্যতা, দূরদর্শিতা, সহমর্মিতা, দায়িত্ববোধ এবং পরিবর্তনের প্রতি একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি। এটি কিন্তু একটি প্রকৃত নেতাকে তুলে ধরে এবং তার ফলোয়ার্স তবেই কিন্তু তার বাড়তে থাকবে। এবং প্রত্যেকটি ক্ষেত্রেই এই নেতৃত্বের যে গুণাবলী নিয়ে আমরা আলোচনা করলাম, বারবার যেটা আমরা বলছি যে জন্মগত হয়তো নয়, তবে স্কিল ডেভেলপমেন্টের মধ্যে দিয়েও কিন্তু এটাকে অর্জন করা যায়, আবার কিছু ক্ষেত্রে জন্মগত বলতে পারেন। তো আজকের এই আলোচনাতে আমরা এই ডিলেমার মধ্যে দিয়েই থাকলাম এবং এখানেই আমাদের অনুষ্ঠান শেষ করলাম। আপনারা মতামত দিন, লিডারশিপ কি জন্মগত নাকি এটি স্কিলের মধ্য দিয়েও তৈরি করা যেতে পারে? সকলে ভালো থাকবেন, পজিটিভিটির সঙ্গে থাকবেন। নমস্কার।